বর্ষাতে বেহাল রাস্তা, পরিষেবা দিতে পারছে না গ্রাম পঞ্চায়েত। পঞ্চায়েতের গেটে তালা ঝুলিয়ে দিলেন ক্ষুব্ধ গ্রামবাসীরা। ঘটনাটি চন্দ্রকোনা দুই ব্লকের বান্দিপুর দুই গ্রাম পঞ্চায়েতের। পরিস্থিতি সামাল দিতে ছুটে যান চন্দ্রকোনা দুই ব্লকের বিডিও এবং চন্দ্রকোনা থানার ওসি সহ পুলিশ বাহিনী। ঘটনাটি ঠিক কী ঘটেছিল তা শুনে নেব অসীম হাজরার মুখ থেকে।
এবং দামোদরপুর
হুম।
প্রত্যন্ত গ্রামীণ এলাকা, যেখানে দামোদরপুর সংসদে দামোদরপুর, উড়ানচক, গোপালপুর তিনখানা গ্রাম টোটালটাই তফসিলি সম্প্রদায়ের মানুষ বসবাস করে।
হুম।
মূলত ওই এলাকার মানুষের দাবি যেটা, অনুন্নয়ন, রাস্তাঘাট ঠিকঠাক হয় না এবং যে প্রধান বান্দিপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের যে প্রধান মহর্ষি দণ্ডপাট, উনি অনিয়মিত পঞ্চায়েত অফিসে যান।
আচ্ছা। হুম। হুম।
কোনো কোনো দিন অফিসেই যান না, কোনো কোনো দিন আড়াই তিনটে চারটের পরে যায়। সাধারণ মানুষ থেকে কারো ফোন উনি রিসিভ করেননি।
হুম।
যে মানুষ বিশেষ পঞ্চায়েতের কোনো সার্টিফিকেট কাজের জন্য যে একটা ফোন করে যাব, এই টাইমে অফিসে পাওয়া যাবে কি বাড়িতে পাওয়া যাবে, উনি টোটালটাই ফোন ধরেন এবং অনিয়মিত পঞ্চায়েত অফিসে যান, যেটা সাধারণ মানুষের কাছে খুব দুর্বিষহ ব্যাপার হচ্ছে পঞ্চায়েতি পরিষেবা পাওয়ার জন্য।
হুম। আচ্ছা, আজকে আজকে মূলত কী নিয়ে অভিযোগ?
ঠিক আছে, আজকে মূলত বিষয়টা মূলত বিষয়টা হচ্ছে রাস্তাঘাট।
হুম।
বান্দিপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের যে ধান্যগাছি উচ্চ মাধ্যমিক স্কুল আছে, ধান্যগাছি উচ্চ মাধ্যমিক স্কুলে এবং উচ্চ মাধ্যমিক স্কুল পেরিয়ে প্রাইমারি স্কুল রয়েছে, উচ্চ মাধ্যমিক স্কুল, প্রাইমারি স্কুল এবং ধান্যগাছির সঙ্গে যোগাযোগকারী রাস্তা দুটি, যেটি হচ্ছে কটা কৈগেড়া গঙ্গারামপুর থেকে এসে ধান্যগাছি বাজারে আসছে, ছাত্রছাত্রীদের আসতে খুব অসুবিধা হচ্ছে।
হুম। হুম।
এবং আরেকটি রাস্তা যেটি ধান্যগাছি থেকে ধান্যগাছি মানে ওই টাওয়ারের ওখান থেকে যে রাস্তাটি মনসা মন্দির হয়ে গোবিন্দপুরের দিকে যাচ্ছে
হুম। হুম।
এবং দামোদরপুর থেকে গোপালপুর পর্যন্ত রাস্তা, যেটি খুব ভয়াবহ অবস্থায় রয়েছে।
হুম।
আমরা যে অতি সত্বর এই গ্রাম পঞ্চায়েতের এলাকার মানে ওই সমস্ত এলাকার রাস্তা এবং হচ্ছে নিকাশি ব্যবস্থা, নিকাশি ব্যবস্থা।
আমাদের বান্দিপুর টুয়ের যেটা ওপাশে কৈগড়া কোটা, কৈগড়া গঙ্গারামপুর বুকসোলা প্লাস অতগুলো ছেলে কন্টেল অঞ্চল অফিস স্কুল একবারে আসতে পারেনি। এমনকি এটা নবান্নে দিদিকে বলো কল করা হয়েছে, বিডিও সাহেব নিজে হচ্ছে এখানে ইনকোয়ারি পাঠিয়েছে, তারপরেও তারপরেও পঞ্চায়েতে বলছি বলছি প্রধান সেটা হচ্ছে তার সঙ্গীত গেলে কাজটা বলছি গ্রামবাসী মিলে পাঁচখানা গ্রাম মিলে বিক্ষোভ, পঞ্চায়েত খুলতে দিয়ে আমরা রাস্তা সংস্কার না হলে।
কতগুলো কতগুলো
সালের পরে কোনো মোরাম পড়েনি, সামান্য কিছু ঢালাই হয়েছে, বাকি আর কিন্তু কোনো কিছু হয়নি। সেখানে স্কুলের ছেলেরা আস্তে আস্তে আছাড় খাচ্ছে বা হাত পা ভাঙছে, এইসব হয়ে তারা বাড়ি।
প্রায় তিন মাস তিন চার মাস মতো ইলেকশনের জন্য, লোকসভা ইলেকশনের জন্য কাজকর্ম করতে একটু আমাদের অসুবিধা হয়েছিল পঞ্চায়েত সমিতির তরফেও এবং এই বান্দিপুর টু গ্রাম পঞ্চায়েতের তরফেও। কিছু কিছু রাস্তা এখানে পিছনে আমি সার্ভে করে দেখলাম, ওনারা বিক্ষোভ সকাল থেকে বিক্ষোভ দেখাতে শুরু করেছিলেন। কিছু কিছু রাস্তায় জল জমেছে, সেগুলো আমরা সার্ভে করলাম এবং খুব তাড়াতাড়ি ওটা আমি আমার ব্লক থেকে ইঞ্জিনিয়ার পাঠিয়ে রাস্তাগুলো দ্রুত যাতে মেরামত করা যায়, সাধারণ মানুষ এনারা যারা আছেন তাদের সমস্যা যাতে না হয়, এটা আমি ইমিডিয়েট শুরু করব। কালকেই আমি আমার ব্লক থেকে দুজন ইঞ্জিনিয়ার পাঠাচ্ছি, ওনারা সার্ভে করবেন। সার্ভে করে আপাতত রাস্তাটা আমি মোরাম এবং বোল্ডার দিয়ে ওটাকে রিপেয়ার করে দেওয়ার চেষ্টা করব। তারপরে বৃষ্টিটা একটু কমলে ওটা আমি ডিস্ট্রিক্টের সঙ্গে আলোচনা করব, দ্রুত যাতে রাস্তাটার রাস্তাটা আমরা ধরতে পারি, ধরে টেন্ডারে যেতে পারি। ফান্ড আসলেই ওয়ার্ক অর্ডার দিয়ে আমি এগুলোকে তৈরি করে দেওয়ার ব্যবস্থা।